হাসিনার মতো সরকার, রাজহাঁস রান্না হয়ে গেছে, গোটা ডাইনিং টেবিল খানায় ভর্তি। সেনাপ্রধান বললে পঁয়তাল্লিশ মিনিট টাইম দিলাম, যা পারবে গুটি লাও, প্লেনে হেলিকপ্টারে চাপো, বেরিয়ে যাও, খানা খাবার সময় তোমার কাছে নেই, তুমি যা মাল আছে গুটুবার সময় যতটুকু পাবে পঁয়তাল্লিশ মিনিট টাইম তোমার হাতে, বেরিয়ে চলে যেতে হয়েছে। ডাক্তার ইউনূস আশি বছর বয়স হয়ে গেছে, কত বললাম? আশি। আর আমার বয়স হচ্ছে চল্লিশ। আমার সঙ্গে যদি লড়াই লাগান সে জিতবে না আমি? আমি। কিন্তু তার কাছে শক্তি কিসের আছে? সামরিক শক্তি আছে, তার ডিফেন্স সিস্টেম, তার বডিগার্ড তাকে ঘিরে রেখেছে, তাকে কেউ টাচ করতে পারবে না। আপনি বর্তমানে যে রাজাদিকে দেখছেন, শুনেন, তাদেরকে বলবো একবার ইতিহাসটা তুলে দেখুন। এইগুলো হচ্ছে চানা পুটি রাজা, এরা হচ্ছে চানা পুটি। পৃথিবীর ইতিহাস খুলে দেখে নেন, গ্রিসের রাজা আলেকজান্ডার অর্ধেক দুনিয়া দখল করেছিল, এত বড় যোদ্ধা ছিল, সে যদি কোনো দেশে আক্রমণ করত সেই দেশটা তার দখলে যেত। ভারতেও আক্রমণ করেছিল আলেকজান্ডার, কিন্তু যুদ্ধ করেনি। রাজা পুরু, সেই সময় রাজা ছিলেন একজন হিন্দুদের রাজা, তার ব্যবহার, তার আখলাক এত ভালো ছিল, তার ব্যবহারে সে ফেরত চলে গেছিল, যুদ্ধ করেনি। এই আলেকজান্ডারের মৃত্যু হয়েছে বিষ পান করে। ইতিহাসের পাতা বলছে চেঙ্গিস খান কয়েক লাখ লোককে হত্যা করেছে, হিটলার ষাট লাখ ইহুদিকে চেম্বারে ভরে মেরেছে। এইগুলো তো ইতিহাস বলছে। কিন্তু জানেন, সব থেকে বেশি নিরীহ শিশুকে হত্যা করেছে ফেরাউন। কোরআনে সব থেকে বেশি আল্লাহ আলোচনা করেছে। ফেরাউনের কাছে দুটো শক্তি ছিল, এক হচ্ছে সামরিক, দ্বিতীয় হচ্ছে শারীরিক। দুটো শক্তি আল্লাহ দিয়েছিল। সে মিশরের মাটিতে দাঁড়িয়ে বললে, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি সব থেকে বড় শক্তিশালী, আমি তোমাদের রাব। আপনারা বলুন, ফেরাউন আছে না শেষ? তার রাজত্ব আছে না শেষ? সব শেষ হয়ে গেছে। গোটা পৃথিবীর শক্তি কার হাতে? সকলে বলুন, আল্লাহর হাতে। ওই জন্যে পৃথিবীর একটা মানুষও নিজের প্রশংসা করার যোগ্যতা রাখে না, একমাত্র একজন যোগ্যতা রাখেন নিজের প্রশংসা করার, তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। কোরআন খুলেন, সূরায়ে কাহাফ, একবারই শেষ আয়াতের আগের আয়াত, আল্লাহ তাআলা নিজের প্রশংসা করলেন। এখানে একটা কথা বুঝালেন, মানুষ তোমাদের দৌড় কতটা, তোমরা কেমন আমার সৃষ্টি, আর আমি আল্লাহ কেমন সৃষ্টিকর্তা। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল কালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যতগুলো পৃথিবীতে সমুদ্র আছে, সমুদ্র কয়টা? সাতটা। যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি আমি আল্লাহ কালি করে দিই, কলমের কালি, আর তোমরা যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করো, সব পানি শেষ হবে। আমি আবার অতটাই পানি দেবো, আবার লিখতে শুরু করবে, সেটাও শেষ হবে। কিয়ামতের সকাল চলে আসবে, আমার আল্লাহর প্রশংসা করে তোমরা শেষ করতে পারবে না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা লেখে শেষ করা যাবে না। এটা হচ্ছে না আল্লাহ। আমি আল্লাহকে চিনালাম। চলুন এরপরে আমি বক্তব্য শুরু করব। এই ভারতের মাটিতে বর্তমানে তিরিশ কোটি মুসলমান আছে। কত বললাম বাবা? তিরিশ কোটি। এই তিরিশ কোটির ভেতরে দশ কোটি মুসলমান মুসলমান আছে কি না সন্দেহ আছে। অনেক জনার মনে মনে হবে যে হুজুর প্রমাণ দিতে পারবেন? এই থানাটা মহেশতলা থানা তো, আমি ঢেকে দিয়ে যাব তোমাকে প্রমাণে, ঢেকে দেবো, এত প্রমাণ দেবো। সবাই ইমানদারির সঙ্গে বলবেন, ইসলামে সুদ খাওয়া হারাম না হালাল? হারাম। তাহলে মহেশতলা থানায় একটাও মুসলমান সুদ খায় না? আর কথা বলবে না। খায় না? খায় না? খায়। আমি কিন্তু গোল আলু মাল লয়, আর কারো বাঁয়ে বোয়ানো বক্তা লয়। এই সকালবেলায় শুনতে পাবেন চায়ের দোকানগুলোয় সুদখোর মাল কটা আমাকে গাল দিচ্ছে, ও বাজে হুজুর বে, ওকে আবার দাওয়াত দেয়, এই মাল কটা আমাকে গাল দিবে। ইমানদারির সঙ্গে বলুন তো, কোন সুদখোর মাল যদি আমাকে গাল দেয়, সুদ হালাল হবে? আমাকে মারলে হালাল হবে? কেন হবে না? আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করেছি আর ব্যবসাকে আমি আল্লাহ হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যবসা হালাল, সুদ হারাম। যে ব্যক্তি হারাম জেনে সুদ খেলো, সে যেন আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। আচ্ছা, যে লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো, সেই লোক আর মুমিন থাকবে? কথা বলেন, মুমিন থাকলো না। এটা আল্লাহর কথা চলে গেল, কোরআনের কথা। রসুলের হাদিস, আল্লাহ রসুল বললেন, কেউ যদি, হে আমার সাহাবীরা শোনো, কেউ যদি হারাম জেনে এক টাকা সুদ খায়, ক টাকা বললাম? এক টাকা। নিজের মায়ের সঙ্গে, আপন জন্মদাতা মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার পাপ হবে। বলুন নাউজবিল্লাহ। কতবার বললাম? ছত্রিশ বার, থার্টি সিক্স। আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা হলো, মায়ের সঙ্গে জিনা করার পাপ হলো। এই লোক কি মমিন থাকতে পারে? থাকতে পারে না। যারা পেশাদারি সুদখোর আছেন তারা কান খুলে শুনেলেন, আপনি প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা প্রতি সেকেন্ড নিজের মায়ের সঙ্গে জিনা করার পাপ করছেন। নাম্বার দুই, আপনি প্রতি সেকেন্ড প্রতি মুহূর্ত আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে যুদ্ধ করছেন সুদ খেয়ে। নাম্বার দুই, আপনারা বলুন, মদ খাওয়া হারাম না হালাল? হারাম। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই মহেশতলা থানায় প্রমাণ দেবো মুসলমান মদ খাচ্ছে, মদ বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? প্রমাণ আছে। শুধু আপনার থানায় নয়, বজবজ থানায় দেবো, কলকাতায় দেবো, হাই রোডে দেবো, বর্ধমানে দেবো, যেখানে যে জেলায় বলবেন প্রমাণ দেবো। মুসলমান হাই রোডে মদ বিক্রিও করে, মদ খায়, অথচ জানে মদ, এই বোতলে যদি মদ থাকে স্পর্শ করা কি হারাম। আজকে দুঃখটা কোথায় জানেন? দেখবেন মসজিদের ইমাম সাহেবকে মুসল্লিরা কি জিজ্ঞেস করে, ছেলেরা হুজুরকে যদি একটু নরম মাল পায় কি বলে? হুজুর বিড়ি সিগারেট গুটকা খাওয়া কি? হুজুর বললে বাবা মকরু, তার মানে চালা, তাই তো? হুজুর মকরু বলে দিলে চালা। আচ্ছা বলুন তো, এখন যদি আমি স্টেজে বায়ান করছি, আমি যদি বলি কমিটির ছেলেকে, বাবা আমার মুডটা চাকছে না, একটা ক্লাসিক সিগারেট এনে দাও, আমার আর বায়ান কেউ শুনবে? যদিও শুনে পেছন দিকে বলবে এক একে দাউদ দিলেবে, তো বায়ানই শোনা যাবে না, স্টেজে সিগারেট খাচ্ছে। আচ্ছা আমি খেলে হারাম আর তুমি খেলে মকরু, কবরে যাও তোমার কেলানি রাখা আছে। কষ্টটা ওই জায়গায়। কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কাঁচা রসুন খেয়ে মসজিদে যাওয়া যাবে? নবীজি হাদিসে নিষেধ করলেন, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেও না, তোমার মুখের দুর্গন্ধে একজন পাশের লোক কষ্ট পাবে। রসুলের হাদিস, তোমরা মমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়।
তো আপনার পাশে যে নামাজ পড়তে দাঁড়াচ্ছেন তাকে সুরক্ষা দেওয়ার কাজ আপনার। আপনার শারীরিক গন্ধে, আপনার মুখের দুর্গন্ধে পাশের ব্যক্তি যেন কষ্ট না পায়, এই জন্যে নবীজি নিষেধ করলেন। আচ্ছা বলুন তো, যারা বিড়ি সিগারেট গুটকা খায় আতরের মতো সেন করে তো নাকি? আমি কিছু বলবো না। যারা গুটকা খায় আর চব্বিশ ঘন্টায় পিলারগুলোকে সব লাল করে রেখেছে, দেওয়ালগুলো লাল করে দিয়েছে, তাদেরকে বলে যায়, তোমাকে মুসল্লিকে নয়, তোমার বিবিকে জিজ্ঞেস করবে আমি গুটকা খাই তোকে কেমন লাগে? ও মনে মনে ভাববে আটকুড়োর বেটা, তোকে তো জুতো মারতে মন যায়, করবো কি, তুই আমার স্বামী, তোর যা মুখের দুর্গন্ধ। আরে মূর্খ, এই বোতলটা পানি পান করার জন্য দিয়েছেন তো আমাদিকে, এটাই যদি লেখা থাকে বিষ বিষ মিশানো আছে, খেলে মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? ইসলামে আত্মহত্যা করা কি হারাম, পাপ, আত্মহত্যা করা যাবে না। আপনাদের যাদের পকেটে সিগারেট আছে, যাদের পকেটে বিড়ি আছে, যাদের পকেটে গুটকা আছে, বার করে দেখুন লেখা আছে ক্যান্সারের কারণ হানিকারক, আছে না নাই? লেখা আছে। তো আপনি জেনে শুনে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। জায়গা থেকে সরে আসুন। আমার মুসলমান ভাই, লটারির টিকিট হারাম না হালাল? হারাম। আপনাকে আমি মহেশতলায় দেখিয়ে দেবো, আপনাদের এই রোডের ওপরে দেখিয়ে দেবো, মুসলমান ছেলে লটারি বিক্রি করছে, লটারি কাটছে। ঠিক বললাম না ভুল বললাম? হারাম জেনে। রসুলের হাদিস শুনেলেন, কেয়ামতের আলামতের মধ্যে একটা মারাত্মক আলামত তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হবে যখন, কখন? যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাবে, তখন জানবে দাজ্জাল আসার সময় হয়ে এসছে। আজকে দুঃখটা কোথায়? একটা মানুষ সারা জিন্দগি সুদ খেলো, সারা জিন্দগি মৃত্যুকাল পর্যন্ত সুদ খেলো, যখন হসপিটালের বেডে শুয়ে আছে, নার্সিংহোমে বেটা গেছে, বেটা আব্দুল্লাহর কাছে দু লাখ টাকা আছে নিয়ে নিবি। ও মাল তখনও বলছে আব্দুল্লাহর কাছে দু লাখ টাকা আছে নিয়ে নিবি, হাফ হাফ চলছে। এই অবস্থায় লোকটা মারা গেল।
জীবনে মসজিদ যায়নি, ইস্তেগফার করেনি, জিন্দেগিটাই সুদের ওপরে কাটিয়ে দিয়েছে, এই লোক মারা গেল। এখন আমাদের সমাজের ধান্দা হচ্ছে মরে যাওয়ার পরেই মিলাদ করে দে হুজুরকে ডেকে দেশি মুরগি দিয়ে আর বিরিয়ানি খাইয়ে আর পরোটা খাইয়ে ছিঁড়া পিঠে খাইয়ে আর হুজুর খেয়ে দে। আমি তো আর কিছু জানি না, আমাকে মিলাদের দাওয়াত দিয়েছে। কার মিলাদ? বাপের মিলাদ। বাপ জিন্দেগি ভোর সুদ খেয়েছে। আমি এখন দোয়া করলাম, আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস চাচাকে দান করো। আমার আর কি যেরকম দেশি মুরগি খাওয়াবেন হুজুরের পাওয়ার তত বেশি। আর আমিও মনে মনে দেখছি একটু ঝেড়ে দোয়াটা করি, টাকাটা এক হাজার বেশি দিলে আরো ভালো হয়। দোয়া হয়ে গেল। যখন গাড়িতে চেপে যাচ্ছি, বাবা তোমার আব্বা এত ইমানদার মানুষ ছিল না হুজুর, একটু পাপ করেছে। কি পাপ? সুদ খেত। তোবা তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম আমি? কষ্টটা তো ওই জায়গায়। হাই রোডে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, তিন বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, জিন্দেগি বড় মদ পান করে, তার জানাজার নামাজ পড়ে দোয়া হচ্ছে আল্লাহ তুমি একে জান্নাতবাসী করো। তুই তো মার খাবি খাবি, তোর হুজুরও মার খাবে, তুই রেডি থাক। বড় কষ্ট লাগে। কেউ যদি বাপের বেটা থাকেন মৌলবীকে ডেকে নিয়ে আসুন, জিন্দেগি ভর সুদ খেয়ে মারা গেছে সেই লোক এইভাবে দোয়া করলে জান্নাতে যাবে। আমি আর জীবনে সমাজের বুকে কথা রাখবো না। হয়তো আপনার বাপ সুদ খেয়ে মারা গেছে, হয়তো আপনার ছেলে সুদের ওপরে জীবন কাটিয়ে মারা গেছে, আপনার ব্রেনে আঘাত লাগবে। ইমানদারির সঙ্গে বলুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ এসছে? কিয়ামতের সকাল পর্যন্ত আসবে? আসবে না। হাদিস খুলেন, আল্লাহর নবীর কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান অসুস্থ অবস্থায় আছে, জাকামদানি হচ্ছে, উনি মারা যাবেন। আল্লাহর নবী ছুটলেন, চাচার হাতটা টিপে ধরে বললেন, ওগো আমার চাচা, একবার খালি কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর নবী মুহাম্মদ ওয়াদা করছি তোমার জন্য আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চেয়ে নেব। একবার খালি কলমাটা পড়ে নাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জানের উত্তর কি জানেন? হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কাছে কোরআন পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। সকলে বলুন, হিদায়েতের মালিককে? হিদায়েতের দপ্তরটা হে নবী আমার হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রসুলের চোখে পানি, আল্লাহ নবীর দাড়ি মুবারক ভিজে গেল। চাচা যান দুনিয়া ছাড়লেন। ইমানদারির সঙ্গে বলুন, নবী পাইগাম্বার রসুলুল্লাহ যদি দোয়া করে আল্লাহ কবুল করেন না করেন না? করেন। শুনেন, কোরআনটা শুনলে বুঝতে পারবেন যে আল্লাহ কত নিখুঁত বিচার করেছেন। আল্লাহর কাছে এতটুকু চুল পরিমাণ অন্যায় হবে না, সব ন্যায় বিচার হবে। আল্লাহ নবী চাচা যান চলে গেলেন, নবীজি দোয়া করলেন আল্লাহর কাছে, কি বলে? ওগো আল্লাহ, তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি তোমার কাছে আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি কাঁদছেন, চাচার জন্য ক্ষমা চাইছেন। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন কোরআন নিয়ে, যাও আমার নবীর কাছে আর নসিহতটা পৌঁছে দাও। আল্লাহ দুজনকে নসিহত করলেন। কজনকে বললাম? দুজন। কাকে কাকে? মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, নবী এবং মুমিন তোমরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের বদ্দিন হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। নবীজির হাত নেমে গেল, আল্লাহ নিষেধ করলেন যে চাচা মুশরিক হয়ে মারা গেছে, বদ্দিন হয়ে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, তার জন্যে নো দোয়া, হাত নামিয়ে লাও। নবীজির হাত নেমে গেছে। তুমি ইয়াসিনকে দাওয়াত দিয়েছো, তোমার বাপ জিন্দেগি ভর সুদে জীবন কাটিয়েছে, ইয়াসিনটা কোন ক্ষেতের মুলি যে দোয়া করে তোমার বাপকে জান্নাতে দিবে? নবীজি নিজের চাচাকে পার করাতে পারেননি, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। এটা এক নম্বর বললাম। দুই নম্বর, গঙ্গা আপনাদের কাছাকাছি, তাই না? গঙ্গা, আমি তো ডকটা পেরিয়ে এলাম। যার নাম গঙ্গা, তার নাম হুগলি নদী, তার নাম ভাগীরথী, তার নাম পদ্মা। এটা জানেন কি? হ্যাঁ, একটাই সব। ফারাক্কায় গেলে বুঝতে পারবেন। ফারাক্কায় গেলে বাংলাদেশের দিকে পদ্মা, ওপরটার নাম হচ্ছে গঙ্গা যমুনা, নিচের দিকে চলে আসছে এইদিকে গঙ্গা, কোথাও ভাগীরথী, কোথাও হুগলি নদী।
এই নদীর পাড়ে একজন ব্যক্তি তার বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে। খুব ভালো করে শুনবেন, আমি পরে নবীর ঘটনা শোনাবো। দাঁড়িয়ে আছে। এই বাচ্চা যদি নদীতে পড়ে যায় আর বাপ যদি সাঁতার না জানে, তারপরও বাপ ঝাঁপ দেবে না? দেবে না বাবা? ঝাঁপ দেবে। কেন? পিতৃস্নেহ, আমার সন্তান, সন্তানকে বাঁচানোর জন্যে বাপ আগুনেও ঝাঁপ দিতে রাজি আছে, আমার সন্তানকে বাঁচাবো। আমার বন্ধুগণ, পৃথিবীতে এমন একজন প্রথম রসুল দুনিয়ার বুকে সব থেকে বেশি দিন তবলিগ করেছেন, দাওয়াত দিয়েছেন, তার নাম হচ্ছে হযরতে নূহ নবী। কোরআন বলছে সাড়ে নয়শো বৎসর দাওয়াত দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাড়ে নশো বৎসর তবলিগ করেছে মানুষের কাছে, তোমরা ফিরে এসো, আল্লাহর রাস্তায় এসো, আমাকে মানো। তারপরেও মুষ্টিগত লোক ঈমান এনেছে। হযরতে নূহ নবী লাশ অনুরোধ করলেন, হে আমার সন্তান, হে আমার পরিবার, হে আমার কওম, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো, তা না হলে আমার আল্লাহ তোমাদেরকে কঠিন আযাবে মুবতালা করবে। বলে তোমার আল্লাহকে জিজ্ঞেস করো। কেনান, তার ছেলে কেনান বলছে, তোমার আল্লাহ আমাদেরকে কি আযাব দেবে? বললে মসুল ধরার বৃষ্টি দিয়ে বন্যায় ডুবিয়ে দেবে। বলে তোমার আল্লাহকে বলো, তোমার আল্লাহ যদি বন্যা দেয় এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। বলুন নাউজবিল্লাহ। কাকে চ্যালেঞ্জ ছুড়েছে? আল্লাহকে, নবীকে নয়। কাকে? আল্লাহকে। আল্লাহ বললেন, হে আমার নূহ, এরপরে তুমি তোমার নৌকায় চেপে যাও, যারা ঈমান এনেছে তাদেরকে নাও, আর যতগুলো জীব জন্তু পশু পক্ষী আছে সবাই তোমার নৌকায় চাপবে। আল্লাহ কি হবে তুমি মজা দেখবে। মসুল ধরার বৃষ্টি রওয়ায়েতে আছে আজকে তারিখ পর্যন্ত, যেদিন থেকে আল্লাহ দুনিয়া শুরু করেছেন আজকে তারিখ পর্যন্ত অত বড় প্রলয়, অত বড় বন্যা পৃথিবীতে ঘটেনি। মুফাসসিরিনরা লিখছেন সমুদ্রের পানিকে আল্লাহ সাড়ে বারোশো ফুট ওপরে তুলে দিয়েছিলেন, গোটা পৃথিবী ডুবে গেছে। নূহ নবী নৌকার ওপরে, তার কম মারা যাচ্ছে। নূহ নবী চোখে দেখতে পাচ্ছে তার ছেলে কেনান ডুবে মারা যাচ্ছে। সঙ্গে সঙ্গে না থাকতে পেরে আল্লাহর কাছে দোয়া করে বসলেন। কি বলে? লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এটা আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আমার আল্লাহ ধমক দিলেন, লামিনাল খাসিরিন, তার জন্যে দোয়া করো না যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব।
নূহ নবীর হাত নেমে গেল। একজন নবী নিজের সন্তানের জন্য দোয়া করতে আল্লাহ নিষেধ করলো, আর তুমি বলছো আমার বেটা মদের ভাটিতে জীবন কেটে মারা গেছে, গ্রামের মুসল্লিকে বিরিয়ানি খাইয়ে মিলাদ পড়িয়ে আর হুজুরকে দাওয়াত দিয়ে জান্নাতে দিবে, এই স্বপ্ন দেখাটা ভুল, ভুলে যান। কিয়ামতের দিনটা বড় ডেঞ্জার দিন হবে। আগে বলবো, বর্তমান শুনেলেন তিনি একজন পয়গম্বর, তারপরও সন্তানের জন্য আল্লাহ দোয়া করতে নিষেধ করে দিলেন। আল্লাহর এই ধমকের কারণে গোটা পৃথিবী তোলপাড় হতে লাগলো। নূহ নবীর নৌকা টলমল করছে। যদি কোনোদিন নৌকায় চাপেন, এই নৌকায় চাপার দোয়া কি চাচা জানেন? এমনি লোকে ডুবে মরছে। সবাই আজকে শিখে রাখুন, বারো পাড়ায় সূরা ইউসুফে আছে। কোন সূরায় বললাম? ইউসুফে। বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। এই দোয়া যখন চাইলেন, করলেন, আল্লাহ তাআলা পানিকে হুকুম দিলেন, হে পানি স্থির হয়ে যাও, আমার নুহের নৌকার হিফাজতের দায়িত্ব আমি তোমাকে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বেটার জন্য দোয়া কবুল হয়নি। আগে চলুন আমার বন্ধুগণ, আপনি নিজের আমলের দ্বারা পার হবেন। আজকে আপনার চিন্তাধারা আছে, ইয়াসিন সাহেব যখন এসছে, এই ইয়াসিন সাহেবের মুরিদ হব, ইয়াসিন সাহেব আমি যতই পাপ করি এই লোকটাই আমাকে জান্নাতে নিয়ে যাবে। আপনাকে কোরআনের দুটো দলিল দেবো। একটা হচ্ছে আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, জবকে কিয়ামত কে দিন হোঙ্গে লোগ হামারে সামনে একেলে একেলে আয়েঙ্গে, তোমরা একা একা উপস্থিত হবে আল্লাহর সামনে। নাম্বার দুই, আজকে বলুন বাপ আর বেটার সম্পর্ক বেশি না আমার সাথে আপনার সম্পর্ক বেশি? বাপ বেটার কিসের সম্পর্ক? রক্তের। মা আর বিটির সম্পর্ক রক্তের। স্বামী আর স্ত্রীর সম্পর্ক রাতে জননী প্রেমিকা, একে অপরের জন্যে খ্যাতি স্বরূপ, খেতি বাড়ি স্বরূপ। আমার ভাই, এদের কথা চিন্তা করুন। ইয়াসিন আপনাকে পরে পার করাচ্ছে, আগে এরা কতটা উপকার আসবে স্বামী স্ত্রীর, স্ত্রী স্বামী, বাপ বেটার, বেটা বাপের। কোরআনকে জিজ্ঞেস করো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের দিনটা এত ডেঞ্জার হবে, স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না। কেউ কারুর জন্যে সর্ষের দানা পরিমাণ উপকারে আসবে না। এটা কোরআন। চলুন এরপরে বলবো, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে দুনিয়াতে, নিকৃষ্ট পাপ হচ্ছে তিনটে মারাত্মক। কটা বললাম বাবা? তিনটে নিকৃষ্ট পাপ। নাম্বার এক, শিরকের পাপ। কিসের পাপ বললাম? শিরকের পাপ। আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতা পৃথিবীতে আর কারোর আছে, এইটা ভাবাটা হচ্ছে শিরক। এবং কোন বস্তুর মধ্যে সেই ক্ষমতা আছে। যেমন আপনাকে উদাহরণস্বরূপ বলি, এখন আমাকে যদি কোনো চাচা বলে হুজুর একশো টাকা দেন, পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না বাবা? পারবো। আচ্ছা, আমি যদি এখন স্টেজে মরে যাই আর আমাকে এসে বলেন হুজুর আপনার পকেট থেকে টাকা বার করে দেন, পারবো? এ কথা বলবেন, পারবো? পারবো না। কিন্তু দুঃখ লাগে, ইয়াসিন বেঁচে আছে, আমার কাছে টাকা চাইলে দিতে পারবো। আপনি এটাও বিশ্বাস করছেন আমি মরে গেলে আমার দিবার ক্ষমতা নাই, তাইলে ইয়াসিনের কবরে গিয়ে ভালো মন্দ কি করে চাইছো? কথা বোঝাতে পারলাম না? পারলাম না? বুঝে এসছে? আমি আপনার কথা আপনাকেই দিলাম যে স্টেজে আমি মরে গেলে আমার আর কোনো কিছু দিবার ক্ষমতা নেই, লড়ারও ক্ষমতা নেই, এমন কি আমার লাশটা আপনার দিকেই পৌঁছাতে হবে আমার গ্রামে, ঠিক কি না? বর্ধমান পৌঁছাবেন কি করে? অ্যাম্বুলেন্স নিয়ে আয়, ইয়াসিন সাহেব মারা গেছে, ইয়াসিন সাহেবকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেতে হবে। আমার দুঃখের বিষয়, আমার বন্ধুগণ, আমার ভাই, দুঃখ নিবেন না। আজকে শিরকের পাপ সব থেকে ডেঞ্জার পাপ। কোরআনে আছে ইন্না শিরকা লাযুলমুন আজিম। আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করে দেব, কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরিক করে, আমার আসনে কেউ কি বসায়, আমি আল্লাহ ক্ষমা করব না। হাজি সাহেব কে কে আছেন হাত তুলেন তো এখানে। কই? মাশাআল্লাহ, একজন, দুজন। এ উমরা হাজি কে কে আছেন হাত তুলেন, ও পেছনে দেখতে পেই। মক্কা থেকে মদিনা, এ হাজি সাহেবরা ভালো করে শুনবেন, আপনারা শুনেন। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, তাই তো হাজি সাহেব?
আচ্ছা, কটা মাজার দেখতে পেলেন? একটাও নেই। আমার বাড়ি থেকে আপনাদের এখানে একশো আটচল্লিশ কিলোমিটার রাস্তা, এইখান পর্যন্ত। একশো কত বললাম? আটচল্লিশ। একশো আটচল্লিশ হাজারের বেশি মাল আছে। দুঃখ ওইটাই। আপনি চলুন, এই সাঁতরাগাছি থেকে যখন নামছি দেখবেন ওই স্টেশনটা পার করে রোডের মধ্যেখানে মাজার আছে, এ সরকারও সরাতে পারবে না। তবে একটা জিনিস, ওইটা কিন্তু লরির ড্রাইভারদের জন্য খুব ভালো। ভালো নয়? ওরা তো এমনি নামাজ ফামাজ পড়ে না, মদ খায়, গাঁজা খায়। ওরে বাপ রে, গাড়ি চালাচ্ছে। মখদুম বাবা, টাকাটা দে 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 দে, পঞ্চাশ টাকা, জান্নাত রেডি, চাদরে লেখাই আছে, পয়সা ফেক তামাশা দেখ। দুঃখটা কোথায় শুনেলেন? কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা?